আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, শেষ রাত থেকেই কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হয়েছে। রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, চট্টগ্রাম এই সমস্ত অঞ্চলে প্রবল বজ্রপাত সহ Kalboishakhi হয়েছে। বেশ কিছু অঞ্চলে, কিছু কিছু অঞ্চলে শিলাবৃষ্টিও হয়েছে। তবে আজকের দেশের কিন্তু ৮টি বিভাগেই বৃষ্টির সম্ভাবনা। এই মুহূর্তে ঢাকা বিভাগের ফরিদপুর, মাদারীপুরে প্রবল বজ্রপাত সহ বৃষ্টি হচ্ছে। ময়মনসিংহের শেরপুর, জামালপুরের কিছু অঞ্চল পরিষ্কার হয়ে গেছে। বাকি অঞ্চল এবং সিলেটের সবকটি অঞ্চল মেঘাচ্ছন্ন রয়েছে। চট্টগ্রাম বিভাগের কিছু অঞ্চল পরিষ্কার, পার্বত্য অঞ্চল কিন্তু মেঘাচ্ছন্ন। খাগড়াছড়ি, সীতাকুণ্ড এই সমস্ত অঞ্চল কিন্তু মেঘাচ্ছন্ন। চলতেছে বৃষ্টি বেশ কিছু অংশে। ঢাকা শহর কিছুটা পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। ঢাকা শহরের আশপাশের বেশ কিছু অঞ্চল পরিষ্কার রয়েছে। ফের কিন্তু মেঘ প্রবেশের সম্ভাবনা রয়েছে বজ্রপাত সহ। খুলনা, বরিশালের বেশ কিছু অংশ মেঘাচ্ছন্ন, আবার কিছু কিছু অঞ্চল পরিষ্কারও রয়েছে। তবে অ্যাক্টিভ রয়েছে মেঘের আনাগোনা, যার কারণে ছোট ছোট স্পেলে বেশ কিছু অংশে নতুন করে বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর, রাজশাহীর বেশিরভাগ অঞ্চল এই মুহূর্তে পরিষ্কার, তবে রংপুরের কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা মেঘ রয়েছে। প্রায় সমস্ত পশ্চিমবঙ্গ একদম পরিষ্কার রয়েছে, কিছু কিছু অঞ্চল বাদে। দক্ষিণ ২৪ পরগনার কিছু অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে, কিছু অঞ্চলে হালকা বৃষ্টি হচ্ছে। তবে খুলনা এবং বরিশালে কিন্তু বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হতে চলেছে। অস্থায়ীভাবে বেশ কিছু অংশে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চিরামেঘের। আগামী এক সপ্তাহের মধ্যে বাংলাদেশের সিলেট, ভারতের শিলচরে ২০০ থেকে ২২০ মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী ১২ ঘন্টার মধ্যে খুলনা বিভাগের মেহেরপুরের এই অঞ্চলের আশেপাশে ১৫ থেকে ২০ মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকায় ৫ মিলিমিটার, পাবনায় ৫ মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা। আগামী ২৪ ঘন্টায় সিলেটে ১৭ থেকে ২০ মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা, শিলচরে ৪০ থেকে ৫০ মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুরের কিছু অঞ্চলে ১০ থেকে ১৫ মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা, বাকি অঞ্চলে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।